খন্দকার জিকে ইংলিশ ভার্সন যেটা, এটা অফকোর্স আমি আহ, আমি অনেক গ্রেটফুল এটার উপর। আর ওভারঅল প্রস্তুতির জন্য বিইউপি বুস্টার তো আছেই, তো <laughs> I was very lucky enough to have found those. আসসালামু আলাইকুম। আহ, আমি আমার অ্যাডমিশনের জার্নিটা যদি শেয়ার করি, আমার অ্যাডমিশন জার্নিটা কম্পারেটিভলি শর্ট ছিল। আমি বলবো আমি লাকি ছিলাম যে I have I was lucky enough to have found the means to my success, যেটা আহ, যার কারণে আমি ফার্স্ট টাইমেই হয়ে যায়। আর স্কুল কলেজ লাইফ আমার দুটাতে দুটাই ক্যান্টনমেন্ট কলেজে ছিল, যার কারণে আমি শুরুর দিকে ভাবতাম যে আচ্ছা বিইউপি আবার একটা ক্যান্টনমেন্ট, তো আরেকটা ক্যান্টনমেন্ট ইনস্টিটিউশনে আমি যাব। তো যখন অ্যাডমিশন লাইফটা শুরু করি তখন বুঝতে পারি যে আসলে জিনিসটা কতটা হার্ড, আর আম, দূরে বসে জাজ করাটা কত সহজ যে আচ্ছা ঠিক আছে বিইউপিটা কি সবাই জানে কিনা, এটার রেকগনিশন কেমন, এটা কি পাবলিক না প্রাইভেট, এটা নিয়ে কিন্তু সবাই হচ্ছে এখনো অনেকে কোশ্চেন করে। যদিও এটা অনেক বছর হয়ে গেছে, বিইউপি এখনো এখন একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, কিন্তু তাও এখনো এই কোশ্চেনটা মানুষজন করে। এই কোশ্চেনটা আমার মধ্যেও ছিল যখন আমি অ্যাডমিশন লাইফ শুরু করি নাই তখন ছিল, শুরু করার পর থেকে আমি বুঝে গেছি যে জিনিসটা কত টাফ। তো যখন আমি শুরু করি তখন হচ্ছে আম, হ্যাঁ কোচিং এর পড়াশোনা থাকে, এর পাশাপাশি আমি যখন ভাবি যে বিইউপি ফার্স্ট এক্সাম নেয়, তো ফার্স্ট এক্সাম হিসেবে আমি কি পড়বো, কোথা থেকে শুরু করব। আর একটা খুবই শর্ট টাইম ফার্স্টে, বিইউপি যেহেতু ফার্স্ট এক্সাম, তো শর্ট টাইমের মধ্যে কিভাবে প্রস্তুতিটা গোছানো হবে। তো আমি যেহেতু জানি যে বিইউপিতে কোশ্চেনটা ইংলিশে হয়, তো আমার আমার ইংলিশ কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, যেটা থেকে আমি ভাবি যে আচ্ছা ঠিক আছে খন্দকার জিকে ইংলিশ ভার্সন যেটা, এটা অফকোর্স আমি আহ, আমি অনেক গ্রেটফুল এটার উপর। আর ওভারঅল প্রস্তুতির জন্য বিইউপি বুস্টার তো আছেই, তো <laughs> I was very lucky enough to have found those and I was blessed enough যে আমার এই দুটো পড়ে ফার্স্ট টাইমেই হয়ে গেছে। অ্যান্ড thank you সবাইকে।